আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে একটা ধুন্দুল চারা। এই চারাগুলো আমি ছোট প্যাকেটে দিয়েছিলাম, তবে আমার লাগাতে একটু লেট হচ্ছে, ওই জন্য আমাকে রিপোর্ট করতে হচ্ছে, বড় প্যাকেটে দেবো। দেখেন কিভাবে দেই, আপনারা ফলো রাখেন। বিসমিল্লাহ। আপনারা আমার চ্যানেলটা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এই ব্যাগটাও কাজে লাগাবো, এই ব্যাগটাও নষ্ট করব না। দেখেন আমি কিভাবে ব্যাগটা থেকে চারাটা আলাদা করি। দেখেন এভাবে করে নিলাম। এখন আস্তে করে আগে আমাকে এটা একটু ই করতে হবে, তারপরে আমার ইজিভাবে বের করতে পারবো। এই যে দেখেন, এই যে হয়ে গেল। এখন আমি এটা এটার ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প করে মাটি দিব যাতে চারার সমস্যা না হয়। দেখেন এভাবে আপনারাও চাইলে করতে পারেন। এটা হচ্ছে ব্যতিক্রমের কারণে আমি ছোটো ব্যাগে দিছি, ছোটো ব্যাগই আমার হয়ে যেত, ওখান থেকে নিয়ে আমি খেতে লাগাইতে পারতাম, কিন্তু আমার জায়গা রেডি হইতে লেট হচ্ছে, তো আমার এই প্যাকেটে চারার সমস্যা হবে, তো আমি বড় প্যাকেটে চারা দিব। আর এই প্যাকেটে ছিদ্র নাই, ছিদ্র না থাকার কারণে আমি এই কাঠিটা দিয়ে ছিদ্র করে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, এই পাশে চারটে ছিদ্র করছি, এই পাশেও চারটে করবো। দেখেন একটা, দুটো, তিনটে, চারটে হয়ে গেছে। আমি এটা এখানে রেখে দিই, এখান থেকে ট্রান্সফার করবো, অন্য জায়গায় নিব। আর একটা দেখাইতেছি, দেখেন এই যে, এই যে এইভাবে মাটি কিছু নিয়ে প্যাকেট ভরাবেন আপনারা। এই যে এই কোনাটা দুমুর দিয়ে নেবেন, দুমুর দিয়ে নিলে আপনারা আর প্যাকেটটা পুড়ে যাবে না, স্ট্রেট খাড়া থাকবে। ঘাসটা আমি উঠে ফেলাই, এই যে দেখেন ঠিক এইভাবে আপনারাও করতে পারেন। এই যে খুব ইজিভাবে উঠে গেল। এখন এইভাবে দিলাম, দেওয়ার পরে আবার মাটি দিচ্ছি, অল্প করে মাটি দিতে হবে, একবারে বেশি মাটি দিলে সমস্যা হবে। বন্ধুরা আপনারা যদি চান কমেন্টের মাধ্যমে আমার কাছ থেকে বিশেষ করে কৃষি দিক দিয়ে উপদেশ নিতে পারেন। আমি কোনো সায়েন্সের লোক না, তবে প্র্যাকটিক্যাল থেকে আমি ইনশাল্লাহ অনেক কিছু জানতে পেরেছি। এই যে দেখেন, এটা নিয়ে কোনো গৌরব বা অহংকার করার কথা না, প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ আমি অনেক শিখেছি। এবার আমি এই ব্যাগটা ভরি, এটার মধ্যে দেবো পেঁপের চারা। আমার পেঁপের চারা আছে, এটার মধ্যে আমি পেঁপের চারা উঠাবো। যে মোড়াটা দুমড়ে নিলাম, কোনাটা কোনাটা দমড় দিয়ে নিয়ে এই যে আমার প্যাকেট রেডি হয়ে গেছে। এই যে পেঁপের চারা উঠাবো এখন আমি। তাহলে আমার নষ্ট আর হলো না, যে প্যাকেটটা আমি ওখান থেকে চেঞ্জ করলাম প্যাকেটটা আর আমার নষ্ট হলো না। দেখেন, আমি আরেকবার আপনাদেরকে ভালোভাবে বুঝাই দিতেছি। এটা নিয়ে আমি এখন শেডের নিচে রাখবো। যাদের শেড নাই তারা যে কোনো ছায়াযুক্ত ঠান্ডা জায়গায় রাখতে পারেন। দুই চার দিন ঠান্ডা জায়গায় রাখার পরে সেখান থেকে আপনারা রোদ্রে নেবেন।